আজকে একটা বিশেষ এপিসোড আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবাইকে অনুরোধ জানাচ্ছি আজকের এপিসোডটা কিন্তু অবশ্যই দেখবেন, আপনাদের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে এবং প্রত্যেকেরই এটা কাজে লাগবে, সেই জন্যই আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা। আমরা যারা গাছ ভালোবাসি তাদের কিন্তু এই জুলাই মাসটা একটা খুব অন্যতম ইম্পর্টেন্ট মাস, যেটা কিনা বন মহোৎসব হিসেবে পালন করা হয়। তো জুলাই মাস জুড়ে কিন্তু বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করা হয়, সেই সংক্রান্ত ব্যাপার নিয়েই এই ভিডিওটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। চলে এসেছে সেই প্রতীক্ষিত দিন, যেটার জন্য আমরা যারা গাছপ্রেমী বা গাছ পছন্দ করি তারা খুবই ভালোবাসি। তো বন মহোৎসব সপ্তাহের কথা আমি বলছি, যেটা কিনা জুলাইয়ের 14 তারিখ থেকে আরম্ভ করে 20-21 তারিখ পর্যন্ত চলতে থাকে। বন দপ্তরের বিভিন্ন জায়গা থেকে গাছ বিতরণ করা হয়। গত প্রায় 2 বছর ধরে আমি আপনাদেরকে তার খোঁজ খবর দিয়ে আসছি, তো সেই অনুযায়ী আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, বছরের এই দিন কটার জন্য আমরা যারা গাছপ্রেমী বা প্রকৃতিপ্রেমী, গাছ ভালোবাসি, তারা কিন্তু অপেক্ষা করে থাকি। এই সময় কি হয়, আমরা গাছ তো পাবো, কিন্তু তার জন্য কোনো পেমেন্ট করতে হবে না। বন দপ্তরের তরফ থেকে এই একটা বিশেষ সপ্তাহ আমাদের গাছপ্রেমীদের জন্য উপহার দেওয়া হয়, যার মাধ্যমে কিনা আমরা পৃথিবীকে সবুজায়নের মাধ্যমে ভরিয়ে দিতে পারি। তো সেটা হচ্ছে সরকারের বন দপ্তরের বিভিন্ন যে নার্সারিগুলো আছে, সরকারি নার্সারির কথা আমি বলছি, সেখান থেকে কিন্তু এই সময় গাছের চারা বিতরণ করা হয়। তো আগে আগে তো 4-5টা করে গাছ আমরা পেতাম, এখন মাত্র দুটো করে গাছ দেওয়া হয়। কিন্তু সঙ্গে যদি আপনারা আরও দু তিনজনকে নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু তারা যদি গাছ পছন্দ নাও করে, আপনার তরফ থেকে তারা তাদের সেই গাছগুলো নিতে পারে। সেক্ষেত্রে আপনাদের দুটোর জায়গায় 4টে, 6টা, 8টাও হতে পারে। কিন্তু একটা জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে, যে গাছ নেবে তার ফোন নাম্বার কিন্তু অবশ্যই জরুরি। আমি এটা বলতে পারছি না আধার কার্ডও রাখবে কি না, কারণ আজকাল তো সরকারি সব কিছুতেই আধার কার্ডেরও প্রয়োজন হয়। কিন্তু এক্ষেত্রে সঙ্গে আপনারা অবশ্যই রাখবেন, আর ফোন নাম্বারটা কিন্তু বিশেষ করে জরুরি, সেটা কিন্তু অবশ্যই সঙ্গে রাখবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় প্রায় বৃষ্টি নেমে যাচ্ছে, সেই জন্য আমি এখন শেডের তলায় এসে দাঁড়িয়েছি, কারণ পুরো ব্যাপারটা এখনও আপনাদের জানানো হয়নি। যেটা জানানো, যারা কলকাতার মধ্যে থাকেন, ভালো করে শুনে রাখুন, যারা কলকাতার মধ্যে থাকেন তাহলে তারা কিন্তু ইডেন গার্ডেন্সে যাবেন। ইডেন গার্ডেন্স থেকে আপনারা গাছ পাবেন, ওই যে বললাম পার হেড দুটো করে। আর নিউ টাউনের 2-3 জায়গায় আছে, ব্যারাকপুরে আছে 2 জায়গা থেকে। আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা গুগল সার্চ করে দেখে নেবেন যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের আর কোন কোন জেলায় কোথা থেকে কোথা থেকে এই বনমহোৎসব সপ্তাহে বৃক্ষ বিতরণ করা হচ্ছে। আগে জহরকুঞ্জ থেকে গাছ দেওয়া হতো, কিন্তু এখন গত বছর থেকে সেটা বন্ধ হয়ে গেছে। জহরকুঞ্জ থেকে তো আমি একবার 5টা গাছ এনেছিলাম এবং হাজবেন্ডকে সঙ্গে নিয়ে গেছিলাম, 5 5 10টা গাছ এবারে আমি সংগ্রহ করতে পেরেছিলাম। তো যাই হোক, জহরকুঞ্জ ছাড়াও যে বিভিন্ন জায়গায় আপনারা কলকাতা শহরে গাছ পাবেন সেগুলো তো আপনাদেরকে বলেই দিলাম। আরেকটা যেটা, সেটা আপনারা জেনে রাখুন, এখানে কিন্তু কোনো বড় সাইজের গাছ আপনারা পাবেন না। যেটা পাবেন সেটা হচ্ছে সিডলিং, মানে এই যে আমরা যে এই যে গত মাসখানেক ধরে ডাল কাটাই ছাঁটাই করছি, বন দপ্তর থেকেও কিন্তু এই সমস্ত কাটাই ছাঁটাই করা হয় এবং এই ডালগুলোকেই ওরা বিভিন্ন মাধ্যমে স্টেম কাটিং করে তার থেকে রুট বার করে এই চারাগুলোকে তৈরি করে এবং সেগুলোই সমস্ত জনসাধারণের কাছে বিতরণ করা হয়। তার একটাই উদ্দেশ্য যে আমাদের যে সমস্ত জায়গা খালি পড়ে রয়েছে, অ্যাবান্ডান্ট পড়ে রয়েছে, সেইগুলোতে যেন এই সমস্ত গাছগুলোকে রোপণ করা হয়। বেশিরভাগ সময়ই দেখা যায় এগুলো পার্মানেন্ট গাছ হয়, যেমন ধরুন শাল, সেগুন, মেহগনি এরকম সমস্ত গাছও দেওয়া হয়, বিভিন্ন রকম ফল গাছ দেওয়া হয়, বিভিন্ন ফুল গাছ যেগুলো পার্মানেন্ট, ধরুন এই মাধবীলতা, করবী, নাগচম্পা, তারপরে ফুরুষ, এই রকম আরও বিভিন্ন ধরনের বিভিন্ন জবার কাটিং বিতরণ করা হয়। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো গাছ লিস্ট অনুযায়ী দেখবেন, সব জায়গায় একটা লিস্ট দেওয়া থাকে, সেই লিস্ট অনুযায়ী আপনাদের যেটা পছন্দ সেই গাছগুলো আপনারা ওখানে জানাবেন, সেই অনুযায়ী আপনারা পাবেন। এবারে এখানে আরেকটা কথা আমি আমার পার্সোনালি বলছি আপনাদের, এই যে আপনারা গাছগুলো সংগ্রহ করবেন বিভিন্ন জায়গা থেকে বা কারুর মাধ্যমে, যেভাবেই হোক, এই গাছগুলো কিন্তু আপনারা নষ্ট করবেন না। একটা আমার এটা ছোট্ট অনুরোধ বলুন আপনাদের কাছে, গাছগুলো নষ্ট করবেন না। আপনারা যদি নিজেরা নাও লাগান, যারা গাছ ভালোবাসে তাদেরকে এগুলো দিয়ে দেবেন, তারা লাগাবে। এই সরকারের তরফ থেকে এটা করার উদ্দেশ্যই হচ্ছে এটা যে এই সমস্ত গাছগুলোকে খুব সুষ্ঠুভাবে রোপণ করে যাতে সবুজায়ন করা যায়, সেটা কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন। সবসময় যে আপনাদের এটা নিজের বাগানে লাগাতে হবে তারও কোনো মানে নেই। আপনারা পাড়ার রাস্তার ধারে বা কোনো খালি মাঠ রয়েছে তার চারধারে কিন্তু এই বৃক্ষগুলো রোপণ করতে পারেন। তাহলে কিন্তু আমাদের যে এই যে পৃথিবী থেকে এই যে অক্সিজেনটা এতটাই কমে গেছে, বিভিন্ন রকম যে বিল্ডিং তৈরি হচ্ছে, গাছ কাটা হচ্ছে, তার খানিকটা হলেও ভরপাই করা যাবে। এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, গাছগুলো কিন্তু শুধু শুধু সরকার থেকে দিচ্ছে না, আপনারা কিন্তু রোপণ করার চেষ্টা করবেন।
তাহলে বন্ধুরা, 14 তারিখ থেকে শুরু হয়ে গেছে, মানে গতকাল থেকে শুরু হয়ে গেছে এই বনমহোৎসব সপ্তাহ। আপনারা কিন্তু আপনাদের সুবিধে মতন দিন দেখে এই সমস্ত গাছগুলো অবশ্যই সংগ্রহ করতে পারেন। ফ্রি অফ কস্ট ব্যাগ ভর্তি গাছ আপনারা এই সময় পেতে পারেন। তো এই সুযোগটা কিন্তু আপনারা মিস করবেন না, কারণ বছরের মাত্র এই একটা সপ্তাহতেই এই গাছগুলো বিতরণ করা হয়। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের নিকটবর্তী সরকারি বন দপ্তরের অন্তর্গত যে নার্সারিগুলো আছে সেগুলো থেকে সংগ্রহ করুন। আপনারা যেই জেলায় থাকেন সেখানেও আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, এরকম কোনো না কোনো নার্সারি আপনারা পেয়ে যাবেন যেখান থেকে আপনারা এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি এখানে গভর্নমেন্টের যে দপ্তরগুলো আছে, যেখান থেকে বিভিন্ন জেলা তে আরও জায়গা থেকে যে সমস্ত গাছ দিচ্ছে তাদের স্ক্রিনশটগুলো নিয়ে শেয়ার করলাম। এগুলো আপনারা এনলার্জ করে বড় করে দেখে নিন আপনারা কোথায় আছেন এবং সেখানে কোন কোন নার্সারিতে এই বনমহোৎসব সপ্তাহ উপলক্ষে ফ্রি অফ কস্ট বৃক্ষ প্রদান করা হচ্ছে। যে যে এরিয়ায় আছেন সেই এরিয়া অনুযায়ী এই লিস্টগুলো করা আছে, তো অবশ্যই আপনারা এগুলো চেক আউট করে নেবেন। প্রতিটি লিস্টের মধ্যে ফোন নাম্বার দেওয়া আছে, সেই সমস্ত জায়গায় ফোন করে যোগাযোগ করে আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। আশা করছি যারা গাছ ভালোবাসেন ফ্রি অফ কস্ট এতগুলো গাছ পেলে আপনাদের ভালোই লাগবে। পাড়ার যদি কোনো সংস্থার মাধ্যমে যান সেক্ষেত্রে আপনারা 100টা পর্যন্ত গাছ পেতে পারেন। সেক্ষেত্রে সেই সংস্থার রেজিস্ট্রেশন নাম্বার সঙ্গে করে নিয়ে যেতে হবে। অবশ্যই সেগুলো চেক আউট করে তবেই অধিক পরিমাণে গাছ আপনারা পেতে পারেন। সবার শেষে এই যে লিস্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে Eden Gardens, New Town, Barrackpore যেখান থেকে দেবে তার লিস্ট।
তাহলে আজকের এপিসোডে যেই সমস্ত আলোচনাগুলো আমি করলাম, আশা করছি আপনাদের এগুলো উপকারে লাগবে এবং আপনারা এখান থেকে গাছ সংগ্রহ করে আপনাদের বাগান বা পাড়ার বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করে আমাদের পৃথিবীকে সবুজায়নের মাধ্যমে ভরিয়ে তুলতে পারেন। আজকের এপিসোডটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এমনই কোনো নতুন টপিক্সের সঙ্গে।